সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও ক্লিপটি। আমরা অনেক সময় পুকুরের তলায় মাছ ধরতে গিয়ে পাশাপাশি পুকুরগুলোতে যেহেতু চাষে থাকে, সেক্ষেত্রে দূরে কোথাও মাছ নিয়ে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে না এমন পুকুরে রাখি, তখন সেক্ষেত্রে যে ভুলটা আমরা করে ফেলি, অনেক সময় দেখা যায় যে হাফাতে যেখানে আমরা মাছটা রাখি ওই হাফায় যেহেতু মাছ থাকে, এই মাছের গন্ধে অনেক সময় চিকা বা ইঁদুরে কেটে ছিদ্র করে ফেলে। ওইটা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা না করেই আমরা হাফাতে মাছ রেখে দিই। তো একটু অসাবধানতার জন্য এই কাজটা হয়ে থাকে সাধারণত। তখন আমাদের অজান্তেই একটু ছোট্ট ভুল আপনার অনেক ভোগান্তি থেকে আপনাকে ফেলে দিবে। প্রথমত হচ্ছে আপনি ভাবছেন যে আপনি যে অনুমানটা করেছেন সেই অনুমানই হাফায় মাছ রয়েছে। আপনি গাড়ি ধরলেন, মাছ ওঠার ওঠানোর সময় দেখা গেল আপনার যত মন মাছ হওয়ার কথা ছিল তত মন হয়নি। অর্থাৎ দশ মন টার্গেট নিয়েছেন, মাছ হয়েছে দুই কে তিন মন বা চার মন। তখন আপনি ওই গাড়িটা যে ভাড়াটা যাবে, ভাড়াটা পোষাতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কিন্তু একটা ভোগান্তিতে পড়ে গেলেন এখানে। দ্বিতীয়ত হচ্ছে যে পুকুরে আপনি মাছটা রাখলেন ওই পুকুরে মাছটা চলে যাওয়ার কারণে এই পুকুরটা আপনাকে সেচ দিতে হবে। তো এটা একটা বিরাট জটিলতার মধ্যে কিন্তু আপনি পড়ে গেলেন। এখন যিনি পুকুরের মালিক উনি হয়তো অনেক সময় দেখা যায় সেচ দেওয়ার জন্য বা মাছটা ধরে নেওয়ার জন্য আপত্তি করে। সেক্ষেত্রে আপনার যদি তিন মণ বা পাঁচ মণ মাছ ওই পুকুরে যেয়ে থাকে, সেটার মূল্য কিন্তু অনেক টাকা, মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু পুকুরের মালিক রয়েছে, ওরা একটু লোভী প্রকৃতির হয়, ওই মাছটা সে দিতে চায় না, আপত্তি করে। এই সকল নানান জটিলতার মুখোমুখি এই চাষ করতে গিয়ে আমি পড়েছি। অত্যন্ত ছোট্ট একটা জিনিস, কিন্তু ছোট্ট একটা ভুল আপনাকে অনেক ভোগান্তিতে, অর্থনৈতিকভাবে আপনাকে অনেক চাপের মুখে ফেলে দিবে। এই জন্য আমরা অবশ্যই পুকুরের তলায় মাছ সেচ দিয়ে ধরার সময় আমরা যখন হাফা করব, হয়তো অন্যের পুকুর করতে হয়, নিজের পুকুরে অনেক সময় আশেপাশে পুকুরগুলোতে মাছ চাষে থাকে, বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে, এখানে ব্যাকটেরিয়া বা ময়লা টয়লা যেতে পারে, এই জন্য এই ভয়ে আমরা এই পুকুরগুলোতে রাখি না। তো দেখা যাচ্ছে অবাণিজ্যিকভাবে যে পুকুরগুলোতে মাছ রাখা হয় বা রিজার্ভে কোনো মাছ রাখা হয়েছে, বাংলা মাছ, সাদা মাছ, এই জাতীয় মাছ, ওই পুকুরে আমরা হাফাটা করি। হাফাটা করার ক্ষেত্রে আপনাকে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আপনি এখানে আপনি জালোয়াদের উপর নির্ভরশীল হবেন না, আপনি নিজে হাফা।
ফাটা পরীক্ষা করুন, পরীক্ষা নিরীক্ষা করে ভালো করে চিরুনি অভিযান চালান, কোথাও কোনো চিরা ফাটা আছে কিনা। তারপর ডাবল হাফা দিয়ে আপনি মাছটা রাখুন, যেন শতভাগ নিরাপদ থাকে। এই ভিডিও ক্লিপটি আমার কাছে মনে হয়েছিল যেটা খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য, আপনাদের সাথে শেয়ার করা উচিত। আমার জীবনে এরকম ঘটনার বহু সম্মুখীন হয়েছি, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, নতুন করে যারা চাষে যুক্ত হচ্ছেন, খুঁটিনাটি বিষয়গুলো আপনারা একটু ভালো করে সতর্ক থাকবেন। এই খুঁটিনাটি বিষয়গুলো catfish চাষে আপনাকে নানান জটিলতা ফেলে দিবে, নানান প্যারার মধ্যে ফেলে দিবে, যা আপনাকে করতে গিয়ে শিখতে হবে। ঠেকে না শিখে আগে সতর্ক থাকুন, সাবধান থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।